SSC GD পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা সকলেই যেন পরীক্ষার ডেট ঘোষণা করে দিয়েছে। হাতে আর একদম অল্প কিছুদিন রয়েছে, তাই শেষ মুহূর্তে জোর কদমে কিন্তু প্রস্তুতি দরকার রয়েছে। আর দেখো এখানে যে ডেটগুলি বলা হয়েছে ভালো করে দেখে নাও। কনস্টেবল জিডি পরীক্ষার জন্য চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, এই ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষাটা হচ্ছে। তাহলে বুঝতেই পারছো হাতে কিন্তু একদম অল্প সময় রয়েছে। এই অল্প সময় ভালোভাবে প্রস্তুতি নেওয়ার দরকার আছে। পরীক্ষায় না পাশ করলে কিন্তু কোনো কিছুই করতে পারবে না। এবার দেখো আমাদের কাছে শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য একটা ক্র্যাক ব্যাচ রাখা হয়েছে। সেই ক্র্যাক ব্যাচের মূল্য মাত্র একশো নিরানব্বই টাকা, ওয়ান টাইম পেমেন্ট মাত্র একশো নিরানব্বই টাকা। পরীক্ষা পর্যন্ত, তোমার যেদিন পরীক্ষা পর্যন্ত সেদিন পর্যন্ত তুমি ক্লাস করতে পারবে মাত্র একশো নিরানব্বই টাকা। সেটা তোমার লাস্ট ডেট পঁচিশ তারিখই হোক, তাতেও কোনো অসুবিধা নেই, তোমার লাস্ট ডেট অবধি আমাদের কাছে ক্লাস করতে পারবে। কী কী সুবিধা পাচ্ছ দেখো মাত্র একশো নিরানব্বই টাকার মধ্যে, সেই সুবিধাগুলো ভালো করে বুঝে নাও। লাইভ প্লাস রেকর্ড ক্লাস পাবে, লাইভ প্লাস রেকর্ড, অর্থাৎ লাইভ তুমি মিস করো কোনো অসুবিধা নেই, লাইভ এবং রেকর্ড ক্লাস পেয়ে যাচ্ছ, কোনো অসুবিধা নেই, লাইভ মিস করলেও রেকর্ড ক্লাস করে নিতে পারছো। আচ্ছা, অধ্যায় ভিত্তিকভাবে আলাদা আলাদা শিক্ষক রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক থাকবে, কোনো অসুবিধা নেই। তোমার ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, যদি কোনো অসুবিধা হয় আবার ক্লাস করে দেওয়া হবে এবং প্রত্যেকটা বিষয় রিভিশন করে দেওয়া হবে। আচ্ছা, কারটা কি বাবা, পরীক্ষার সাজেশান, যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার থাকে, পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে সেই সাজেশান তোমরা পেয়ে যাবে। সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণভাবে পরীক্ষা পর্যন্ত গাইড করে দেওয়া হবে। এটা কিন্তু মূল বিষয়, কোনো ইনস্টিটিউশন গাইড করতে চায় না বা অনলাইনে গাইড করতে চায় না, কিন্তু তোমাদের গাইড করে দেওয়া হবে। এই বিষয় পড়া উচিত, আজকে এই বিষয় তোমরা পড়ো, এই সাবজেক্টটা আজকে পড়ো, এই ম্যাথটা আজকে, এই চ্যাপ্টারটা কমপ্লিট করো, এভাবে কিন্তু গাইড করে দেওয়া হবে, ঠিক আছে। আর এছাড়া কী আছে দেখো, যে সকল ছাত্রছাত্রী অফলাইনে পড়াশোনা করছো, অনেকেই জানি অফলাইনে পড়াশোনা করছো, সেই সকল ছাত্রের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমাদের কিন্তু অনলাইনে ব্যাচে ভর্তি হতে পারে, কারণ মূল্য কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। এই টাকা তোমরা খরচা করে তোমরা কিন্তু পরীক্ষা পর্যন্ত ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। একবার একটু খরচা করলে কিন্তু পাশ করলে দেখো তোমার জীবন ভবিষ্যৎ কিন্তু অনেক ভালো হয়ে যাবে। সুতরাং এই ক্ষেত্রে তোমাদেরকে বলবো, যারা অফলাইনেও পড়াশোনা করছো তারা কিন্তু এই আমাদের এই অনলাইনে মাত্র এই মূল্যে এখানে ভর্তি হয়ে দেখো অনেক কিছু শিখতে পারবে, সামান্য মূল্যে অনেক কিছু শিখে যাবে, পরীক্ষায় কমনও পাবে এবং পরীক্ষায় পাশ করতেও পারবে ভালোভাবে। তাই এখনই যদি তোমরা ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করো। হোয়াটসঅ্যাপ নম্বর অনেকেই জানো, nine zero six four double eight zero one two four, এটা আমাদের WhatsApp number, nine zero six four double eight zero one two four. এই হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে তোমরা এখনই ভর্তি হয়ে যাও আর পড়াশোনা স্টার্ট করে দাও। দেখো পরীক্ষায় প্রচুর প্রশ্ন কমন পাবে, সম্পূর্ণ গাইড, সম্পূর্ণ কমন দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ কিছু আমাদের থাকবে, শুধু পড়াশোনা করার দায়িত্ব বাড়িতে তোমাদের থাকবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।